তাআলা নামে আমরা বর্তমান অবস্থান করেছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ঐতিহ্যবাহী সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগর লেচু বাগানে।
আলী আলী কবি তো
আমরা জনাব আলী হোসেন ভাইয়ের কৃষি জমিতে আমরা অবস্থান করছি।
আলী সরকার কবি, হ্যাঁ।
তো আমরা সরাসরি এখানে আমাদের সহকারী কৃষি অফিসার এখানে উপস্থিত রয়েছে। তো আমরা স্যারের সাথে কথা বলবো। আসলে এই এখানে ফসল আবাদ নিয়ে আমরা সরাসরি বিস্তারিত জানাতে চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। স্যারের কাছে জানতে চাইবো আসলে আমাদের এলাকার যে যারা কৃষি আবাদ করছে তাদেরকে নিয়ে আমাদের কিছু কথা বলুন, যাতে দেশবাসী শুনতে চাই।
ধন্যবাদ। আমি রুহুল আমিন খান, উপসহকারী কৃষি কর্মকর্তা। আপনারা জানেন আমরা বর্তমান কৃষকদের ডোর টু ডোর সেবা প্রদান করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে কৃষকদেরকে প্রণোদনার বীজ এবং বিকাশে কিছু টাকা সহ কিছু সার দেওয়ার দিয়েছি, যেন তারা উৎসাহিত হয়ে কৃষিকাজের সাথে জড়িত থাকে। এবং তাদেরকে আমরা নিয়মিত তথ্য পরামর্শ দিয়ে যাচ্ছি, কখন কি পরিমাণ সার কীটনাশক প্রয়োগ করতে হবে, এ জাতীয় পরামর্শ আমরা ডোর টু ডোর কৃষকদেরকে দিয়ে যাচ্ছি। কিন্তু বর্তমানে আমাদের কৃষি উৎপাদনও ভালো এবং আমাদের যে ফসল আগের চেয়ে বেশ ভালো উৎপাদন হয়েছে এই বছর। কিন্তু দুঃখজনক বিষয়, কৃষকদের যে একটা দুঃখ এবং তাদের যে একটা অভিযোগ, তারা বাজারে এটা দাম পাচ্ছে না। আসলে বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের উৎপাদন বেড়েছে। আমাদের এই যদি আমরা সিঙ্গারবিল ইউনিয়নের কথা বলি, এখানে সবজি ফলের জন্য অনেক বিখ্যাত একটি এলাকা। এবছর সবজি কিন্তু বেশ ভালো ফলন হয়েছে। আমরা ফলনের জন্য যেহেতু আবহাওয়া অনুকূলে ছিল, ফলন ভালো হয়েছে। কিন্তু বাজারে দেখা যাচ্ছে তারা কৃষকদের জমি থেকে একটা সাধারণত আমরা মিষ্টি কুমড়ায় যদি বলি চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা, কিন্তু বাজারে এটা কিন্তু বিক্রি করছে দেড়শো টাকা। অথচ আমার কৃষক কিন্তু এটার মূল্য পাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এবং হ্যাঁ, পঞ্চাশ টাকাও অনেক সময় পায় না।
পঞ্চাশ টাকা পাচ্ছে না তাদের অভিযোগ দিয়ে,
এবং একটা ফুলকপির কথাও যদি বলি, আমরা বাজার থেকে সাধারণ ক্রেতারা কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকাতে কিনতে হয়, কিন্তু আমার কৃষক যারা উৎপাদন করছে তারা কিন্তু এটার মূল্য পায় দশ টাকা, দশ টাকা কিংবা পনেরো টাকা। তো এই বিষয়গুলো আসলে আমরা চেষ্টা করছি সব জায়গাতেই কাজ করার জন্য, যেন আমাদের কৃষক সঠিক ন্যায্য মূল্য পায়। পাশাপাশি আমাদের উৎপাদনের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি এবং কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা চেষ্টা করছি যেন আমাদের উৎপাদন ধারাবাহিকতা অব্যাহত থাকে।
এই যে আমার চাচা কৃষিকাজ করে, ওই যে আমরা মোহন ভাই কৃষিকাজ করতেছে, আমিও করি। তারপরে এবার হয়তো ইনশাল্লাহ ফলন ভালো হয়েছে, কিন্তু আমরা ওই যে বাজারে দর পাইতেছি না, মানে দামে কম, হ্যাঁ কমে গেছে গা।
মানে হঠাৎ করে দরটা কমে গেছে।
একেবারে কম।
তারপরে আপনি মনে করেন যে পয়সা এটা আমরা খরচ করছি, এটা তো সম্ভবই না এই পয়সা আমরা,
যেটা খরচ করছি।
মানে খরচটা গড়া আসবে না।
না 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 সম্ভবই না। এমনি ফসল ভালো হয়েছে, তারপরে কৃষি অফিসার যারা আছে আমরা প্রায় সহযোগিতা করে, আয়া দেখাশোনা করে, হ্যাঁ আসা যাওয়া করে, ওনাদের মাধ্যমে আমরা পরামর্শ নিয়ে ওনার থেকে ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা এগুলি করি।
হুম।
ওনারা আসে, আমরা দেখাশোনা করে।
তাহলে আপনাদের মানে সবাই একটাই জবাব যে আসলে বাজার যাতায়াত মূল্য কম থাকার কারণে আপনাদের লসের হারটা বাইরে গেছে।
বাজার জাতের কারণে আমরা হ্যাঁ রেট পাইতাছি না, আমরা রেট পাইতাছি না। আমরা যে আশা করছিলাম যে পয়সা ব্যয় করছি এই পয়সা আমরা আর ফিরে আর যে পামু।
শুধু লসের খান না, এখানে বেচে কিনা চা পানি খাই ওই শেষ।
আচ্ছা, আপনাদের কাছ থেকে কত টাকা মূল্যে প্রতিটা কপি বিক্রি হয়?
আমরা এখন বিশ টাকা পনেরো টাকা রেটে বেচতেছি।
মানে লাড়ে
হ্যাঁ লাড়ে, মানে এভারেজে দশটিও বিহিত আছে,
তা দশ দশটি অবিহিত,
দশটা বিক্রি হয় না?
হ্যাঁ আটটিয়া দশটিয়া বিহিত আছে।
দশটি আটটি অবিহিত,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এতদিন বেচি কিছু দামে, এখন তো একেবারে বাজার নাই।
আট আটটা দশ,
কিছুদিন আগে তো আমরা দেখছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
না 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 না, এখন আট টিহা দশ টিহা,
এখন বর্তমানে আটটা দশটার উপরে কোনো রেট নাই।
এরপরে কোনো রেট নেই।
আসলে আপনার এই জমিতে আপনি যে জমি সুন্দরভাবে আবাদ করতেছেন, এতে আপনাদের এই আমাদের উপজেলা কৃষি অফিস থেকে কোনো ধরনের হেল্প বা সহযোগিতা পাচ্ছেন কিনা?
হ্যাঁ, কিছু বীজ পাইছি, সামান্য কিছু টাকা পাইছি, আর কিছু সারও পাইছি, অল্প সংখ্যক পাইছি।
আচ্ছা আচ্ছা, এতে আপনি কি বুঝতে পারছেন যে আসলে এই বছর আপনার এই ফলন আবাদ করে লাভবান হচ্ছেন কিনা?
না, ফলন ইনশাল্লাহ ভালো হয়েছে, কিন্তু বাজারজাতের কারণে বাজার মানে রেট নাই, যার ফলে আমরা পোষাইব না,
মানে বাজারের রেটটা মূল্য একবারে কমে গেছে।
একবারে কমে গেছে, অনেক সীমিত, মানে ব্যস্ত হইতে পারি না। এখন এই অবস্থা হইলে যে টাকা আমরা খরচ করছি এই টাকার থেকে চার ভাগে এক ভাগও পাবো না, আর লাভ করুম দূরের কথা।
আচ্ছা আচ্ছা, কিরকম এবছর আপনার লস হতে পারে?
লস আনুমানিক পঞ্চাশের মতন হবে, পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকার মতন লস হইবে।
পঞ্চাশ হাজার টাকার মতো লস হবে না? আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কি কি মানে আপনার ফসল আবাদ করছেন?
কপি করছি, মরিচ করছি, ভেন্ডি করছি, ধনিয়া পাতা করছি, আপাতত এইটা মতোই।
মোটামুটি ফসল তো অনেক সুন্দর চমৎকার হয়েছে।
হ্যাঁ, ফসল হয়েছে।
ফসল হয়েছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে কোনো ধরনের সুপরামর্শ আপনার কৃষি উপদেষ্টার পক্ষ থেকে দেওয়া হয়েছে কিনা?
এই তো এরা তো কিছু সময় আয়ে, কিছু সময় দেখে।
মুরাদ মুরাদ
কারণ অনেক সময় তাদের পরামর্শটা নিয়ে কাজ করলে অনেক সুন্দর হয়
হ্যাঁ
না, ফসল তো সুন্দর হয়েছে, এখানে তো পরামর্শের
ফসল।
মুরাদ মুরাদ
কোনো ঘাটতি নাই। এখানে ঘাটতি হইলো এই জায়গায় আমরা বাজার রেট পাইতেছি না।
আচ্ছা আচ্ছা,
এখন এই অবস্থায় কৃষি করলে কৃষি কইরা কৃষি করণ যেত না, বন্ধ করে দিতে হইব, এছাড়া কোনো পথ নাই।
মানে আপনার কথা হলো সব আমার ঠিক আছে, শুধুমাত্র বাজার যাতায়াত মানে মূল্যটা কম থাকার কারণে
বাজার যাতায়াতের কারণে, মানে বাজার যাতে আমরা দাম
বাজারজাত বাজার বিক্রি
আপনাদের
পাইতাছি না,
করতে পারতেছি না।
লসের হারটা বাইরে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করতে পারতাছি না।